এই মিনি আইফোন গিফট পেয়ে ভাইকে নিয়ে গেলাম একশো পঞ্চাশ টাকা দিয়ে ট্রিট দেওয়ার জন্য, আর তা হচ্ছে রুফটপে। আপনারা চিন্তা করতে পারেন যে একশো পঞ্চাশ টাকায় আমি রুফটপে ওকে ট্রিট দিতে নিয়ে গিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ডিটেলসে সব কিছু রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন না, আমার ভাই আমাকে এই ছোট্ট আইফোনটি গিফট করেছে। কি কিউট যে ফোনটা, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার অনেক দিন ধরে পছন্দ ছিল, তো সেদিন কি মনে করে ও হচ্ছে আমাকে এই ফোনটা গিফট করে। এটা কিন্তু আইফোন না, এটা অন্য ব্র্যান্ডের একটা ফোন। যাই হোক, ফোনের ডিটেলস পরে বলতেছি। অনেক দিন হয়েছে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো তার মাঝে এই ফোন গিফট পাওয়ার পরে সে যখন ট্রিট ছিল তখন আমি ওকে নিয়ে গেলাম চোদ্দো তলার উপরে একশো পঞ্চাশ টাকা দিয়ে ট্রিট দেওয়ার জন্য। আমরা যেখানে গিয়েছিলাম সেখানে ছিল চোদ্দো তলার উপরে, আর এইখানে আপনি দেড়শো টাকা, দুইশো টাকা, দুইশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা বিভিন্ন অফারে খাবার রয়েছে, তা আপনারা খেতে পারেন। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড অবশ্যই লাগবে। দেড়শো টাকা দিয়ে এই স্টুডেন্ট প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমরা দেড়শো টাকার স্টুডেন্ট প্যাকেজটা নিইনি, আমরা দুইশো আর দুইশো নিরানব্বই টাকার যে প্যাকেজটা ছিল সেটা নিয়েছি। আর রেস্টুরেন্টটা এগারো, বারো, তেরো, চোদ্দো চারটা তলাই হচ্ছে ডেকোরেশন করা ছিল। চারতলাতেই আপনারা হচ্ছে চারটার মাঝে দুইটা তলাতে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারেন। আর এখান থেকে মেট্রো দেখা যাচ্ছিলো। এই দেখুন রেস্টুরেন্টের ভিতরটা দেখে নিন, উপর থেকে রেস্টুরেন্টটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। যারা আমার মতো ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য তো এটা একটা বেস্ট জায়গা। আর এইখান থেকে পুরো ঢাকাটা আপনি দেখতে পারবেন। এখানে মেট্রো রেল দেখা যাচ্ছিল, শুধু তাই নয় শাহবাগের সাইডটা দেখা যাচ্ছিল, যে সংসদ ভবন দেখা যাচ্ছিল, সব কিছু পেয়ে যাবেন এই ছাদের মাঝে। চারিদিকটা গ্রিন ডেকোরেশন হওয়ার কারণে জায়গাটা দেখতে প্রাকৃতিক একটা পরিবেশের মতো লাগতেছিল, প্রাকৃতিক একটা ফিল আসতেছিল। আর হোয়াইট কালারের চেয়ার টেবিল থাকার কারণে ডেকোরেট করার জন্য এগুলো আরও ফুটে উঠতেছিল। এই অফারটা কিন্তু এই মাসেই আপনারা পাচ্ছেন। এই জায়গাতে বিয়ের প্রোগ্রামও চাইলেও করতে পারেন, আর বিভিন্ন ধরনের অনুষ্ঠান চাইলেও করতে পারেন। আচ্ছা, ফার্মগেটের আশেপাশে কারা রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আপনারা নতুন কোন জায়গা দেখতে চাচ্ছেন বা বিভিন্ন অফার যদি জানা থাকে আপনাদের, আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেখানে গিয়ে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসব। যাই হোক, আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আজকে যে ড্রেসটা ছিল, এই ড্রেসটা তাকে খুব সুন্দর লাগতেছিল। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি। আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন।
শুধু তো রেস্টুরেন্টে ডেকোরেশন দেখলেই হবে না, খাবারের মান নিয়ে এবার কথা বলা যায়। এখানে যে দেড়শো টাকা প্লেটারটা ছিল সেখানে ছিল চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস। আর দুইশো টাকার যে প্লেটারটা ছিল ওইখানে fried rice, chicken fry, vegetable আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল। আর তিনশো নিরানব্বই টাকার যে প্লেটারটা ছিল সেখানে হচ্ছে একটা কারি অ্যাড করা ছিল আর একটা ড্রিঙ্কস ছিল। যাই হোক, আর এগুলোই ছিল। আমার এইখানে যাওয়ার পরে মনে হয়েছে যে আমি যদি হোয়াইট কালার কোনো ড্রেস পরে আসতাম তাহলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। এবার আমি এই যে ফোনটার কথা বলি, এই মিনি ফোনটা কিন্তু বাটন ফোন না, এটা হচ্ছে টাচ একটা ফোন। এখানে চাইলে আপনি ছবি, ফেসবুক, মেল যা যা আছে নর্মাল যে অ্যান্ড্রয়েড সেটগুলোতে আমরা ইউজ করে থাকি সবই আপনারা ইউজ করতে পারেন। আর এই ফোনটা ধরার পরে আমার মানে যখন আমি দেখতেছিলাম আশেপাশে অনেকেই জিজ্ঞেস করতেছে যে এটা আইফোনের কত কত হ্যাঁ, কিন্তু এটা আসলে আইফোন না, এটা এটা একটা চাইনিজ কোম্পানির সেট, যেটা প্রাইস ছিল দশ হাজার টাকা। এখানে আপনি চাইলে ছবিও তুলতে পারেন। এই দেখুন, আমি হচ্ছে চারিদিকে দেখতেছিলাম যে ছবি কীরকম আসে। এই এটা হলো সেলফিটা ছিল। আর হচ্ছে ব্যাক ক্যামেরাটাও দেখতেছিলাম, ব্যাক ক্যামেরাটাও সুন্দর ছিল। আর যখন হচ্ছে আমি আমার স্ক্রিনে হচ্ছে আমার ছবিটা ওয়ালপেপারটা লাগিয়েছিলাম তখন আরও বেশি ভালো লাগতেছিলো দেখতে। কিন্তু এই ফোনের একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যে এই ফোনটা চার্জ থাকেই না, চার্জে অনেক প্রবলেম করে, অনেক প্রবলেম করে। লাইক একবার চার্জ দিলে আপনার চার ঘন্টা বেশি টাইম যাবে না, খুব দ্রুত চার্জ শেষ হয়ে যায়। এটা একটা বড় একটা সমস্যা। আর দশ হাজার টাকা দিয়ে যদি শখের বসে আপনারা এই সেটটা নেন তাহলে ঠিক আছে, আর যদি মনে হয় যে না শখ না দরকারের জন্য আপনি নিচ্ছেন তাহলে এই সেটটা না নেওয়াই ভালো। তবে এই কিউটনেসের জন্য আমি হচ্ছে এই সেটটা ইউজ করতেছিলাম। দেখুন এখানে সব কিছু ইউজ করা যাচ্ছে। শুধু তাই নয়, চাইলে আপনারা এইটাতে গেমসও খেলতে পারেন। এটাকে আমি মিনি আইফোন বলেছি কারণ এটা যে ব্যাক সাইডটা রয়েছে সেটা হচ্ছে আইফোনের মতো তিনটা ক্যামেরা ছিল, দেখতে অনেকটা আইফোনের মনে লাগতেছিল, তাই হচ্ছে এটার নাম আমি মিনি আইফোন দিয়েছি। ওকে, এবার চলে আসি আবার রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ডিটেলস তো বলেছি কিন্তু লোকেশনটা বলা হয়নি। এটা হচ্ছে স্কাই রেস্টুরেন্ট, যেটা ফার্ম গেটে অবস্থিত। বাবুল বিল্ডিং যেটা রয়েছে সেখানে হচ্ছে লিফটের এগারোতে চলে গেলেই আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। তাছাড়া আশেপাশে কাউকে যদি জিজ্ঞেস করেন তাহলে স্কাই রেস্টুরেন্ট বললেই দেখিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।